গ্রামের এই অংশটা আমি পাবো, অতএব আমার দলিলে এই অংশটুকুর নাম বসবে। কেন বসবে? দুই গ্রামের সমান সমান ভাগ হয়েছে, সমান সমান বর্ডার দেওয়া হবে। এই বাকি অংশটুকু তোকেই আমি দেব কেন? তাহলে তুই কি বলছিস, তুই নিতে চাস? তাহলে তুই এই প্রশ্নের উত্তর দে, তোকে আমি কেন দেব? তাহলে এই গ্রামের এই জায়গাটুকু পড়ে থাক, কাউকে নিতে হবে না। আমি তো ছাড়বো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এতটুকু জায়গা নিয়ে ঝগড়া ঝামেলা হচ্ছে তো, তাহলে এক কাজ করি, আমি বরং আমার একটা মুদিখানা দোকান এখানে দিই, তাহলে দুই গ্রামের মানুষ আমার কাছ থেকে মালপত্র কিনতে পারবে। এতে আমার কি লাভ? তুমি তো ওদের গ্রামেরই মানুষ। আপনি সেটাই জানেন না, আমি এই গ্রামের মানুষই নই। আমি ছোটবেলা থেকে মামার বাড়িতে মানুষ, এটা আমার মামার বাড়ি। অতএব আমি এখানে দোকান দিলে পুরো গ্রামের মানুষ যেমন আমার কাছ থেকে মালপত্র নিতে পারবে, আমি বছরের শেষে দুই গ্রামের মোড়লের কাছে এই জায়গা বাবদ কিছু টাকা কর দুজনকে সমান ভাগে ভাগ করে দেব। তাহলে তো আর কোনো ঝগড়া থাকলো না। আমিও রাজি, তবে একটা শর্ত আছে, দুজনের টাকার পরিমাণ কিন্তু সমান সমান হওয়া চাই। উনিশ বিশ হলেই কিন্তু আবার ঝামেলা হবে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে গরমিল কিছুই হবে না। কিরে গোপাল, শীতকাল তো পড়ে গেল, আমাদের গ্রাম থেকে শীতের ফসল যেন সব থেকে বেশি পরিমাণে যায়। ওসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না বাবু, এবছর তো ফসল আমাদের গ্রাম থেকে বেশি যাবেই যাবে, তার সাথে আরও একটা জিনিস যাবে, তার আমি আগে থেকে পরিকল্পনা করে নিয়েছি। তুই কিসের কথা বলছিস? আমি তো ঠিক বুঝতে পারছি না। এই শীতের সময় তো পিঠের উৎসব হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের গ্রাম থেকে এবছরে নলেন গুড় এবং খেজুর গুঁড়ো যাবে বাজারে। বাহ, এ তো দারুণ পরিকল্পনা করেছিস। সত্যি তোর মাথায় যে এত সুন্দর বুদ্ধি এসেছে তা সত্যি প্রশংসনীয়। কিন্তু গুড় উৎপন্ন করতে গেলে তো খেজুর গাছের রস লাগবে, কিন্তু খেজুর গাছ তো আমাদের গ্রামে নেই। শুধু আমাদের গ্রামে কেন, আমাদের পাশের গ্রামেও নেই। আর সেই নিয়ে আপনি বেশি চিন্তা করবেন না, কারণ আমি আজ থেকে 3 মাস আগেই একজনকে বলে রেখেছিলাম, সেই আমাকে খেজুরের গুড় দেবে। সাব্বাস, এই একটা ব্যাপারে আমরা ওদের গ্রাম থেকে এগিয়ে থাকবো তাহলে। হ্যাঁ হ্যাঁ বাবু, কাজটা খুব গোপনে করতে হবে, যাতে শেষ মুহূর্ত পর্যন্ত ওরা কিছুতেই জানতে না পারে। যদি জানতে পেরে যায় তাহলে আমাদের কাজকে চুরি করতে শুরু করে দেবে। আরে ওরা পারেটাই বাকি, বদমাইশি করে আমাদের সঙ্গে শুধু শুধু ঝামেলা লাগলো। দেখা যাক এরকম করে কতদিন বাঁচতে পারে। হ্যাঁ, যা গোপাল, তুই তোর মতো কাজ করে যা, কিছু দরকার লাগলে অবশ্যই আমাকে বলিস, আমি তোকে না করব না।
আরে রেশমা দিদি, এসো এসো, তা কি দেবো তোমাকে বলো?
তুমি বাবু আমাকে আজকে 1 কিলো চাল দাও দেখি ভাতের। আমি কিন্তু হাফ টাকা দিতে পারবো, হাফ টাকা কালকে দেব, হবে তো?
তাহলে তুমি বরং হাফ চাল নিয়ে যাও, কালকে অর্ধেক চাল এসে নিয়ে যেও।
বাবা, তোমার দেখছি খুব চেট্যাং চেট্যাং কথা হয়েছে। সেদিন আমাদের বাবু ঠিকই বলেছিলেন, তোমার নিজের গ্রামের প্রতি একটু পক্ষপাতিত্ব আছে, সেটা তো দেখতেই পাচ্ছি।
এসব কি বলছো দিদি? দেখো দিদি, আমাকেও তো মালপত্র তুলতে হবে দোকানে। এভাবে যদি সবাইকে ধার বাকি দিই তাহলে
তুমি সবাইকে ধার বাকিতে দিতে পারছো, আর আমার বেলায় ন্যাকামো। হয় তুমি ধার দেবে, নয়তো আমি মোড়ল মশাইকে গিয়ে নালিশ করব যে তুমি পক্ষপাতিত্ব করছো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যা নেবে নাও, আমার কোনো অসুবিধা নেই, তবে কালকে কিন্তু টাকাটা দিয়ে যেও।
দেবো বাবু দেবো, অতবার করে বলবার কিছু নেই, আমি তো আর কোথাও পালিয়ে যাচ্ছি না। রতন ভাই, কি করছো?
এই যে বৌদি, এই রেশমাদিকে কিছু জিনিসপত্র দিচ্ছি।
আমাকে একটা হলুদ আর একটা লঙ্কার প্যাকেট দিও তো। দাঁড়াও বাপু দাঁড়াও, এ অত তাড়াতাড়ির কি আছে? দেখতে পাচ্ছ না আমাকে মাল দিচ্ছে? আমি তাড়াতাড়ি করিনি তো, আমি তো শুধু বললাম। আরে বুঝি বুঝি, সবই বুঝি। আমাদের গ্রামের লোকেদেরকে টেক্কা দেওয়ার চেষ্টা তো, ভালো। আমি তোমাকে আবার টেক্কা দেওয়ার চেষ্টা করলাম কোথায়? আমি তো শুধুমাত্র এখানে এসে দাঁড়ালাম।
তুমি এরকম করে বলছো কেন দিদি? বৌদি তো এখানে এসে শুধুমাত্র আমাকে কথাটা বলল।
দেখলে রতন, তোমার কেমন পক্ষপাতিত্ব? হ্যাঁ, তুমি সঙ্গে সঙ্গে ওর দলে হয়ে গেলে। এতে দলবাজির কি আছে? ভুল কথা বললে নিশ্চয়ই রুখে দাঁড়াবে।
এই যে রেশমা দিদি, তোমার চাল তুমি নিয়ে বাড়ি যাও এখন, কালকে বরং সমস্ত পয়সাটা দিও।
এই আমাকে বিদেয় করবার ধান্দা তো, বেশ দেখে নেব। এবারে বাজারে দেখে নিও, আমাদের গ্রামের সবজি বেশি উঠবে। হ্যাঁ হ্যাঁ, দেখে নেব। এই সবজিতেই তো সারা জীবন আটকে থাকলে, এবারে বাজারে আমাদের ব্যবসাটাও দেখে নিও, একেবারে চমকে উঠবে। কেন গো, তোমরা আবার কি নতুন কোনো ব্যবসা শুরু করছো নাকি? সেটা সময় হলেই দেখতে পাবে, এখন থেকে বলে তো কোনো লাভ নেই, সময় আসুক তখন বুঝবে।
তুমি কিসের কথা বললে বৌদি?
আছে আছে, সে জিনিসটা আমি এখন বলবো না, এখন বললে আবার অসুবিধা হবে।
কিন্তু তুমি এমন একজনকার কাছে মুখ ফসকে কথাটা বলে ফেললে না, এখন দেখো আবার কি হয়। কোনো মতেই যেন ওদের সবজি আমাদের থেকে বেশি না হয়, তার জন্য যদি রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে ওদের সবজি জমিতে বিষ ঢেলে দিয়ে আসতে হয় তাই করবি। ও নিয়ে আপনি চিন্তা করবেন না, তার দায়িত্ব আমার। আমি দেখব কিভাবে ওরা আমাদের থেকে বেশি চাষাবাদ করে।
প্রণাম নেবেন বাবু, আপনার কাছে একটা জরুরি খবর নিয়ে এলাম।
জরুরি খবর? কি সেই খবর, আমাকে একটু বলো দেখি শুনি।
এবারে কিন্তু ওই আমাদের পাশের গ্রামের লোকেরা আমাদের একটা চমক দিতে চলেছে। এবার ওরা সবজির সাথে সাথে নতুন জিনিস ব্যবসার জন্য বাজারে নামাচ্ছে।
তাই নাকি? তা তুমি কি করে জানলে? আরে এসব উড়ো খবর বাবু, আমাদের চোখ এড়িয়ে ওরা কিচ্ছু করতে পারবে না।
ওইটাই তো ভুল। আমি আজকে বিষয়টা সম্পর্কে সন্দেহ করেছি। কি জিনিস বাজারে নামাবে সেটা বলতে পারবো না, তবে ওরা কিন্তু আমাদেরকে টেক্কা দেবার জন্য উঠে পড়ে লেগেছে।
তুই কোথায় শুনলি এই খবর?
আমি ওই রতনের দোকানে গিয়েছিলাম, তো সেখানেই ওই খবর শুনলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বাবু, ওই রতন কিন্তু ওই গ্রামের লোকেদের প্রতি একটু বেশি পক্ষপাতিত্ব করছে।
সেটা তো আমারও সন্দেহ ছিল, কিন্তু বছরের শেষে আমাকে টাকাটা ঠিকঠাকই দেয়, তাই জন্য তো আমি কিছু বলতে পারি না। কিন্তু নিখিল, তুমি ওই গ্রামের থেকে লুকিয়ে লুকিয়ে খবর নাও যে ওই গ্রামের লোকেরা বাজারে কি নতুন জিনিস নামাতে চলেছে, সেই মতো আমাদের প্রস্তুতি নিতে হবে। রেশমাদি, তুমি শুনলে যখন একেবারে গোটা খবরটা নিয়ে আসতে পারলে না, তাহলে তো ঝামেলাটা মিটে যেত। এখন আবার কাজ বাড়লো আমার।
আমি শুনলাম তাই তো তোমাদেরকে এসে খবরটা দিলাম, না হলে তো তোমরা আবার জানতেই পারতে না।
হ্যাঁ, সেটাও ঠিক। ঠিক আছে, আমি না হয় খবরাখবর নিচ্ছি। আরে ও গোপালদা, চললে কোথায়? অবিনাশবাবুর কাছে নাকি? তাছাড়া প্রথমে বাবুর বাড়ি হয়ে তারপর সবজি ক্ষেতগুলো একটু দেখতে যাব, বুঝতেই তো পারছো রেষারেষি আছে। আচ্ছা গোপালদা, আমরা নাকি এবারে বাজারে নতুন কিছু পেতে চলেছি, খবরটা কি সত্যি? আরে এইসব কথা তোমাকে কে বলল? কালকে লতা বৌদি আমার দোকানে এসেছিল, তা আমাদের ওই গ্রামের একজন দিদি এসেছিল, তারা দুজন ঝগড়া লেগে গেল, তারপর কথায় কথায় লতা বৌদি কথাটা বলল। এই রে, কেলো করেছে রে, তার মানে গিন্নি আমার সমস্ত কিছু লিক করে দিচ্ছে। আরে না না, তেমন কিছু নয়, ওই কি বলতে কি বলে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষ তো, তাই ঝগড়াই জিততে হলে একটু ওরকম বলতে হয়। <laughs> তা তুমি ঠিকই বলেছ। তা তোমার ব্যবসা কেমন চলছে? একদম হেসে খেলে। দুই গ্রামের দুই মোড়লের ঝগড়াঝগড়ির মাঝে আমি কিন্তু জায়গাটা বেশ পেয়ে গেছি। হ্যাঁ, সেটাই তোমার ভাগ্য। ঠিক আছে, তুমি তাহলে দোকানে যাও, হ্যাঁ, আমি চললাম। গিন্নি, আরে ও গিন্নি, শোনো শোনো, তোমার সঙ্গে একটু জরুরি কথা আছে।
আরে, কি হলোটা কি? তুমি সকালবেলা এরকম ষাঁড়ের মতন চিৎকার করে ডাকছো কেন? কি হয়েছে কি?
তোমাকে আমাদের একটা কাজ করে দিতে হবে, পারবে তো?
কাজ? কি কাজের কথা বলছো বলো তো?
তোমাকে ছদ্মবেশে ভালো মানুষ সেজে আমাদের পাশের গ্রামে গিয়ে কিছু তথ্যাদি সংগ্রহ করতে হবে।
আমি পারবো না। তোমরা দিন দিন ছোট হচ্ছ না বড় হচ্ছ? এইভাবে ঝগড়াঝাটি করা কি ঠিক?
আরে ঝগড়াঝাটি কোথায় করছি? তুমি বুঝতে পারছো না, কাজটা খুবই গুরুত্বপূর্ণ। না হলে ওই গ্রামের লোকেরা টেক্কা দিয়ে আমাদের থেকে এগিয়ে যাবে।
শোনো, অনেক হয়েছে। তোমাদের এরপর উচিত দুই গ্রামের লোকেদের মিলেমিশে থাকা। এভাবে ঝগড়া অশান্তি সব সময় ভালো লাগে না।
তুমি না করো না। শোনো, তোমাকে ব্যাপারটা বলি। তুমি আজকে রতনের দোকানে যাও, সেখানে গিয়ে তুমি একটা কথা জেনে আসো যে ওরা বাজারে এবারে নতুন মাল কি ছাড়তে চলেছে। কি পারবে তো?
কেন যে তোমরা এরকম করছো বুঝি না। ঠিক আছে, আমি না হয় যাচ্ছি, তারপর দেখা যাক কি হয়।
না না গিন্নি, তুমি কিন্তু কাজটা ঠিক করোনি। ওরা যদি জানতে পারে যে এবছরে শীতের বাজারে খেজুর গুড় আর নলেন গুড় আমরা বাজারে আনতে চলেছি, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তোমাকে আমি বলেছিলাম বলে তুমি যাকে তাকে বলে বেড়াবে, সে তো হয় না।
আমি কিছুই বলিনি। আমি শুধু বলেছি এবারে বাজারে আমাদের বেশি লাভ হবে।
তার মানেই তো তাই, এর মধ্যেই আমাদের গ্রামের লোকেরাই সন্দেহ করতে শুরু করে দিয়েছে। এই তো রতনদার সাথে দেখা হলো, সেই আমাকে জিজ্ঞাসা করলো।
এই রে, তাহলে এখন কি হবে বলো তো? আমি তো মহা ভুল কাজ করে ফেললাম। আমার রাগের মাথায় ওইভাবে কথা বলা উচিত হয়নি।
যাক, যা হয়েছে হয়েছে। তুমি এক কাজ করো, তুমি বরং এখনই রতনদার দোকানে চলে যাও। সেখানে গিয়ে রতনদাকে ভুজুং ভাজুং বুঝিয়ে দিয়ে এসো যে তুমি সেদিন যে কথাগুলো বলেছিলে সেগুলো সম্পূর্ণ ভুয়ো, তার কোনো ভিত্তি নেই।
তাহলে কি তাদের মন থেকে সন্দেহ কমবে?
একটু হলেও কমবে। যাও যাও, তুমি আর দেরি করো না। আর এই নাও, আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাও, কিছু কিনে আনবে, না হলে সন্দেহ করবে, বুঝলে?
ঠিক আছে, আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি।
আরে ওই তো ওই লতা বৌদি চলে এসেছে। তুমি বরং ওকে জিজ্ঞাসা করো, ওই ভালো বলতে পারবে ব্যাপারটা।
কি হয়েছে গো রতনদা, তোমরা কি নিয়ে কথা বলছো?
এই যে লতা বৌদি, এই নীলিমা বৌদি বলছে আমাদের শীতের বাজারঘাট নাকি খুব একঘেয়ে হয়ে গেছে, নতুন কিছু পাওয়া যায় না, সে কথাই বলছি আর কি।
আরে আর বলো না, এই দুই গ্রামের এই মোড়লের ঝগড়া একদম আর ভালো লাগছে না। কোথায় দুই গ্রামের মানুষ মিলেমিশে থাকবে তা না।
ঠিকই বলেছ, এই তোমাদের দুই বউয়ের দুই গ্রাম একদম দুরকম, একে অপরকে সবসময় টেক্কা দিতে চায়।
আমার বাপু আর বিশেষ ভালো লাগছে না। রতন, তুমি একটা কিছু উপায় বার করো দেখি, যাতে দুই গ্রামের মধ্যে আবার আগের মতন এই ভাব জন্মায়।
আসলে কি জানো তো, দুই গ্রামের মধ্যে ঝগড়া লাগানোর মূলে হচ্ছে তোমাদের গ্রামে থাকা কিছু পাড়ার কাকিমা। এদের খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নেই, শুধু লোকে নিয়ে উল্টোপাল্টা চর্চা করে আর মাথা গোলায়।
তুমি ঠিকই বলেছ, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হচ্ছে দুজন, ওই রেশমা আর ওই পূর্ণিমা। পূর্ণিমা তো আমাদের গ্রামের, সে তোমাদের গ্রামে যায় নাকি? বাবা, ওদের মধ্যে ভাব দেখে তোমার মাথা খারাপ হয়ে যাবে। তুমি ওদের দেখে ভাববে যে আমরা কি জন্যে ঝগড়া করে থাকি।
তাহলে এই ব্যাপার, মানে আমাদের দুই গ্রামের কিছু খারাপ মানুষ তলে তলে নিজেদের মধ্যে ঠিকই সম্পর্ক বজায় রেখেছে, আর ঝগড়া করে মরছি আমরা, হ্যাঁ?
রতনদা, আমাদের কিন্তু এই ঝগড়াটা শেষ করা দরকার। তুমি একটা কিছু উপায় বার করো।
আমাদের দুই গ্রামের দুই বৌদি যখন রাজি আছে, আমি তখন নিশ্চয়ই এর একটা বিহিত করব। আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে, কিন্তু তার জন্য তোমাদের দুজনকার সহায়তা চাই, তাহলেই হবে।
কি বুদ্ধি গো?
লতা বৌদি, চলো আমার সাথে অবিনাশবাবুর বাড়িতে চলো। আরে রতনদা, গিন্নি, তোমরা এখানে এ সময় কি করছো? প্রণাম নেবেন অবিনাশবাবু, আপনার জন্য কিছু এনেছি আমরা। কি এনেছো? এই শালটা আপনার জন্য নিধিরামবাবু পাঠিয়েছেন। ওদের গ্রামের ওই যে নিখিল আছে না, ওর পাশে থাকে, নিধিরামবাবুর পাশে, তা ওনার বউকে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বৌদি তো লজ্জায় আসতে পারলো না, আমি আর লতা বৌদি তাই। তার মানে নিধিরাম আমার জন্য শাল পাঠিয়েছে? হঠাৎ আমাকে এত সম্মান দিচ্ছে কেন? সব ধান্দাবাজি বাবু, এসব ধান্দাবাজদের একদম বিশ্বাস করবেন না।
তুমি চুপ করো তো। উনি বাবুর জন্যে এতটা সম্মানের জিনিস পাঠিয়েছেন, আর তুমি শুধু শুধু উল্টোপাল্টা কথা বলছো। এখন বাবুরও উচিত ওনার জন্যে কিছু পাঠানো।
কথাটা তুমি ঠিকই বলেছ লতা, যেহেতু ওরা আমাকে সম্মান দিয়েছে, আমি তো এড়িয়ে যেতে পারি না। তাই আমিও ওর জন্য একটা শাল পাঠাচ্ছি তোমাদের হাত দিয়ে, তুমি ওদিকে দিও কেমন? আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দিয়ে দেব।
চক্রান্ত, চক্রান্ত, এসব হচ্ছে চক্রান্ত। বলির আগে পাঁঠাদিকে যেমন ঘাস পাতা খাওয়ানো হয়, সেরকমই মনে হচ্ছে আমাদেরকে একটু খাওয়ানো হচ্ছে। তার মানে আমরা বলি হতে পারি?
আরে সেসব কিছুই না বাবু, ও শুধু শুধু আপনার মাথা খাচ্ছে। ওনারা যখন এতটা আপনাকে সম্মান দিয়েছে, আপনারও কিন্তু উচিত ওদেরকে সেই সম্মান ফিরিয়ে দেওয়া।
আর যদি বলি হই? আপনি সবসময় মাথায় খারাপ চিন্তা আনছেন কেন? কিচ্ছু হবে না, আপনি বিশ্বাস করুন। না হলে অবিনাশবাবু যেচে এসে আমাদেরকে বলতেন না যে ওই গ্রামের সঙ্গে সম্পর্ক ঠিক করে নেওয়া উচিত। ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে আমি না হয় ওদেরকেও সম্মান পাঠালাম। কালকে সকালে আসুন না, দুজনেরই তাহলে আমার দোকানের সামনে আবার ভাব হয়ে যাবে। হ্যাঁ, কি আসবেন তো?
এ কি শুনছি গো রেশমাদি? কি শুনছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি শুনলাম নাকি আমাদের দুই গ্রামের মোড়লেরা একে অপরের সাথে সম্মান বিনিময় করছে। এটা তো ভালো কথা নয়। তার মানে? আরে ওরা দুজন দুজনকে শাল বিনিময় করে সম্মান দিয়েছে। তাই রে, তার মানে দুই মোড়লের মধ্যে আবার ভাব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরে তাহলে তো আমাদের বিপদ। ওরা যদি একবার জানতে পারে যে আমরা দুজনে কান ভাঙিয়ে ওদের মধ্যে ঝগড়া লাগিয়েছিলাম, তাহলে তো আমাদের আর রক্ষেই নেই। তুমি মোড়লের কাছ থেকে কি উপহার পেয়েছিলে শুনি? টাকা পেয়েছিলাম এক গাদা। আরে আমিও তো টাকা পেয়েছিলাম, এখন যদি আবার সেই টাকা আমাদেরকে ফেরত দিতে বলে? আরে না না, সেটা তো আর হতে দেওয়া যায় না। তাহলে একটা কাজ করতে হয়, আমাদের এই গ্রামের ওই দুইজন বউ মিলে ওদের মধ্যে ঝামেলাটাকে আরো বাড়াতে হবে। যা হোক, সেই জিনিস আর হচ্ছে না। আমরা থাকতে তোমাদের আর ঝামেলা করতে দেব না। এ কি নীলিমা, তুই এখানে কি করছিস? আর লতা, তুই এর সাথে কেন রে? সেই প্রশ্নটা যদি আমি তোমাদেরকে করি তাহলে কি উত্তর দেবে? আমরা আসতেই পারি, আমাদের দুই গ্রামের দুই বউয়ের মধ্যে বন্ধুত্ব আছে। তাহলে আমাদের থাকতে দোষ কোথায়?
তার মানে তোমরা দুজনে চক্রান্ত করে ওই আমাদের পেছনে লাগবার ধান্দা করেছো, তাই তো? তা তোমাদের পেছনে লেগে আমাদের কি লাভ বলো তো? তার থেকে দুই গ্রামের জমিদারদের যদি আমরা মিলিয়ে দিতে পারি, তাহলে বরং তোমাদের মতন কিছু টাকা পেতে পারি। ওই তোমরা যেমন বিচ্ছেদ সৃষ্টি করে টাকা পেয়েছিলে, ঠিক তেমন। তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, তা আমি তো কিছুই বুঝতে পারছি না। একটু ভালো করে ভেবে দেখো, তাহলেই পারবে। আর হ্যাঁ, তোমাদের একটা সুখবর দিই, দুই মোড়ল মশাই কালকে রতনদার দোকানের সামনে দেখা করে কথা বলবে, তোমরা যেও, কেমন? তোরা কিন্তু এটা ঠিক করলি না বলে দিলাম। এর ফল কিন্তু তোদের ভুগতে হবে। ওসব নিয়ে চিন্তা করি না। এখন দেখো তোমাদের কাছ থেকে মোড়ল মশাইরা আবার দেওয়া টাকা ফেরত না নিয়ে নেয়। না না, এরকম করিস না রে তোরা। তোরা আমাদের নামে উল্টো পাল্টা লাগাস না রে। হ্যাঁ, আমরা আমাদের টাকা ফেরত দিতে পারবো না, ও সেসব টাকা কবেই খরচ করে ফেলেছি। হ্যাঁ লতা, আমাদের ভুল হয়ে গেছে, তোরা আমাদেরকে ক্ষমা করে দে। এই ভুল তো সাধারণ ভুল নয়, দুটো গ্রামকে তোমরা পাক্কা একটা বছর আলাদা করে রেখেছো। তোরা যা বলবি না আমরা তাই করব বাপু, তবুও আমাদেরকে ক্ষমা করে দে। ঠিক আছে, তাহলে একটা কাজ করো।
নিধিরাম, কতদিন বাদ আমরা একে অপরের সাথে দেখা করছি, আমার যে কি ভালো লাগছে। সত্যি বন্ধু, আমাদের মধ্যে আগে কত ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে কি যে হয়ে গেল বুঝতে পারলাম না। আপনারা ভাবুন তো, আপনারা দুই বন্ধু একসাথে মিলে দুই গ্রামের নাম কোথায় তুলেছিলেন। আমাদের গ্রামে মাছ ধরবার প্রতিযোগিতা হতো, আর কত কি হতো, সবই তো উঠে গেছে। পাক্কা এক বছর আপনারা একে অপরের মুখ না দেখে থাকলেন কি করে? আমিও তো সেটা ভাবতে পারছি না। সত্যি আমার খুব লজ্জা হচ্ছে নিজের। লজ্জা পেয়ে লাভ নেই, চল আমরা দুজনে আবার আগের মতো গ্রামের উন্নতির কাজ শুরু করি, দেখবি কত ভালো লাগে। তোর এনে এক বছর আমরা একটু বিশ্রাম নিতে গেছিলাম। কি গো গোপালদা আর নিখিলদা, তোমরা একে অপরের দিকে এভাবে কটমট করে তাকিয়ে আছো কেন? মারপিট লাগবে নাকি? <laughs> আমাদের থেকে দেখছি এদের দুজনকার রাগারাগি বেশি। ওটাই হয়, কিন্তু একটা কথা বলতো, তুই হঠাৎ করে আমাকে স্বার্থপর বলতে গেছিলিস কেন? আমি তো মানে রতন যেখানে দোকান করেছে সেই জায়গার ভাগ চাইতে আগে আসিনি। কই, আমি তো তোকে এসব কোনোদিনই বলিনি। দেখ, এখন তো যুগ আধুনিক হচ্ছে, তাই ওপর মহলে আমাদের গ্রামের সীমানা দেখাতে হতো। সেই কারণেই তো আমি বলেছিলাম যে আমাদের দুজনের দুই গ্রামের সীমানা কেটে নেওয়া হোক। উল্টে তুই তো আমাকে স্বার্থপর বলেছিলিস। আমি কোনোদিনই বলিনি।
এই সবই আমাদের দুই গ্রামের দুই বউ রেশমা আর পূর্ণিমাদির কামাল। তারাই দুই গ্রামের মধ্যে ঝগড়া বাঁধিয়েছিল, তারপর ভালো সেজে ওনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়।
হ্যাঁ, তাই তো।
তবে ওদের কাজের জন্যে ওরা অনুশোচনা বোধ করছে, তাই জন্যে ওরা নিজের হাতে এই শীতের দিনে পিঠে বানাচ্ছে আপনাদেরকে খাওয়াবার জন্য। আপনারা যেন আবার ওদের ওপরে রাগ পুষে রাখবেন না।
বাহ, এ তো দারুণ হলো! দুজন বউ ঝগড়া লাগালো আর দুজন বউ আবার ভাব করলো, হ্যাঁ।